পাগলের নাটক করে প্রতীক্ষার শিমুলকে মারার প্ল্যান জেনে গেল পরাগ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে শিমুল কথা বলতে থাকে বিপাশার সাথে। বিপাশা আর চন্দনের ডিভোর্সটা ফাইনালি হয়ে গেছে, তার জন্যই শিমুল, সুচরিতা, শীর্ষা তিনজন মিলে চন্দনকে উচিত কথা শোনায় আর বলে, আজকে যেটা হয়েছে সেটার জন্য সম্পূর্ণ তুমি দায়ী। আজকে বিপাশাদির সাথে তুমি যেটা করেছো সেটাকে বলে অন্যায় করা। অন্যায় করে পার পেয়ে গেলে তুমি, এটা ছাড়া আর কিচ্ছু না। ভালো থেকো। আশা করি বিপাশাদির জীবনেও এমন কেউ আসবে যে বিপাশাদিকে সম্মান করবে, যে বিপাশাদিকে ভালোবাসবে। এই রকম একটা দিন বিপাশাদিও দেখবে। এরপরে সবাই মিলে বাড়ির দিকে রওনা দেয়। এদিকে শিমুলের তো আসতে দেরি হচ্ছে, আর অন্যদিকে পরাগের কাছে চলে এসেছে প্রতীক্ষা আর পলাশ। পলাশ তখন বলে, দাদা দাদা তুই আমাকে চিনতে পারছিস? আমি তোর ভাই পলাশ, আর এই যে আমার স্ত্রী প্রতীক্ষা। তখনই প্রতীক্ষা বলে, চিনবে কি করে, যা অবস্থা করেছে শিমুল, তোমার এই অবস্থার জন্য না দাদাভাই ওই শিমুল দায়ী। ওকে না তুমি কখনো ক্ষমা করবে না। হ্যাঁ দাদাভাই, কখনো না, উচিত শিক্ষা দেবে ওকে। আজকে ওর জন্যই তো তোমার এই অবস্থা হয়েছে, তাই না? না হলে ভাবো তো, আমরা তিনজন মিলে একটা দল ছিলাম, কত প্ল্যান করতাম, কত কি করেছি, আর এখন শেষে কিনা এই রকমের দিন দেখতে হচ্ছে। আমাদের আর ভালো লাগছে না তোমাকে এইরকমভাবে দেখতে, আমরা তো অভ্যস্ত নই, খুব কষ্ট হচ্ছে জানো দাদাভাই। তখনই প্রতীক্ষা বলে, পলাশ তুমি বলো না দাদাভাইকে সবটা। পলাশ তখন বলে, এ দাদা দেখ, তোকে ঠিক হতে হবে, ওই শিমুলকেই বাড়ি থেকে বার করতে হবে। আগেও যেমন তুই আমাদের কথা শুনেছিস বোকার মতন, এবারেও শুনে নে না, তাহলেই তো ঝামেলা চুকে বুকে যায়। পরাগ মনে মনে বলে, পাগলের নাটক করলে কত সত্যিই না জানা যায়, আর জানছিও সত্যি ভাবা যায় না। এর মধ্যেই তখনই প্রতীক্ষা বলে, সবথেকে বড় কথা কি জানো দাদাভাই, ওই মেয়েটা যে তোমাকে শুধু ঠকিয়েছে, তোমার সাথে সম্পর্ক থাকাকালীন আবার তার বয়ফ্রেন্ডের সাথেও সম্পর্ক রেখে গেছে। এই রকম একটা মেয়েকে উচিত শিক্ষা না দিলে চলে বলো? আমি জানি তুমি আমার কথা বুঝতে পারছো, তুমি একটু সুস্থ হয়ে যাও, তারপরেই দেখো শিমুলকে আমি কি করে এই বাড়ি থেকে বার করে দিই। তখনই পরাগ বলে মনে মনে, শিমুল তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি তোমাকে এবারে সাপোর্ট করবই, প্রতীক্ষার হাত থেকে তোমাকে বাঁচাবো আমি। আর এর মধ্যেই পলাশ তখন বলে, দেখো প্রতীক্ষা, যা করবে বুঝে শুনে করো, আগের মানের মতো ফেসে যেও না। প্রতীক্ষা বলে, তা তো ঠিকই, ফেসে তো গেছিলাম ওই শিমুলের জন্য, এমনভাবে সবটা নাটকটা করেছিল যে আমার জেল হয়ে গেছিলো, আর ও এরকমভাবে ঘুরে বেরিয়েছে স্বাধীনভাবে। ওকে তো আমি ছাড়বো না, এর বদলা তো আমি নিয়ে তবেই ছাড়বো। এরপর পরাগ জল জল করতে থাকে, আর যখনই প্রতীক্ষা জল আনতে যায় ইচ্ছে করে ফোনের রেকর্ডারটা অন করে দেয়। আর তখনই প্রতীক্ষা বলে, বাপরে, পরাগদাকে আবারও জল দিচ্ছি, আবার যদি বিষ দেওয়ার মতন ফেসে যাই, বলা তো যায় না, একবার তো ফেসে গেলাম।
তখন পলাশ বলে, সেইবার তো তুমি দাদাকে সত্যিই বিষ দিয়েছিলে তাই না, আর শিমুলকে ফাঁসাতে চেয়েছিলে। এরপরেই প্রতীক্ষা বলে, সে আগে যা করেছি করেছি, তবে এবারে আমি অন্যভাবে খেলবো, এবারে আসল অ্যাটাকটা করব শিমুলের ওপর। তখন প্রতীক্ষার কথা শুনে পলাশ বলে, কি করতে চলেছ সেটা একটু খোলসা করে বলবে? প্রতীক্ষা বলে, আরে বাবা তুমি এত ব্যস্ত হচ্ছ কেন? এখন তো শিমুলের ফিরতে অনেক দেরি হচ্ছে তাই না? কটার দিকে ফিরছে? তখনই পলাশ বলে, ফিরতে তো অনেক রাতই হচ্ছে, 7টা 8টা বেজে যাচ্ছে। ওই যে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে স্পেশাল ক্লাস করাচ্ছে, রিহার্সাল চলছে স্কুলে, নাচ গান হই হুল্লোড় চলছে। তখনই প্রতীক্ষা বলে, তার মানে ও যখন বাড়িতে ফিরছে তখন রাস্তাঘাটটা মোটামুটি ফাঁকা থাকছে। শোনো, তুমি কোনো দলবলকে নিয়ে এসো গুন্ডাদের, তারপর শিমুলকে মুখ চিপে ওখান থেকে নিয়ে যাবে, আর পরের দিন শিমুলের মৃত্যুর খবর আসবে, কোনো পুকুর বা দিঘিতে ফেলে রেখে চলে যাবে। বুঝতে পেরেছো তো কি বলতে চাইছি? এরপরেই প্রতীক্ষার কথা শুনে পলাশ তখন বলে, কি বলছো প্রতীক্ষা, আমার কিন্তু ভয় লাগছে। প্রতীক্ষা বলে, ভয় লাগলে কি করে হবে পলাশ? না না, ভয় পাওয়ার তো কোনো জায়গা নেই এখানে, হয় এসপার নয় ওসপার। পরাগ তো শুনেই রীতিমতো চমকে গেছে, মনে মনে ভাবে, ছি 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 ছি, প্রতীক্ষা আর পলাশ আর কত নিচে নামবে। এরপর পলাশ বলে, প্রতীক্ষা এবারে কিন্তু কিছু হলে বাড়িঘরের ভাগ তো পাবোই না, উল্টে আমাকেও জেলে চলে যেতে হবে। তুমি তো জেলেও রয়েছো, যখন তখন ডাকলে তোমাকে যেতে হবে, বুঝতে পারছো তো কোথায় একটা গন্ডগোল হয়ে যাবে কিন্তু। পলাশ তখন বলে, কি হলো প্রতীক্ষা? প্রতীক্ষা বলে, কোনো গন্ডগোল হবে না। এর মধ্যেই চলে এসেছে শিমুল আর বলে, দুপুরে তো ও ঘুমায়, তো তুমি মানে প্রতীক্ষা, তুমি ওকে ঘুমাতে দাওনি? প্রতীক্ষা বলে, ঘুমাতে দেবো না কেন, আমরা এসেছিলাম একটু কথা বলতে, দাদার কি অবস্থা আছে সেটাই দেখতে এসেছিলাম। শিমুল বলে, দেখা হয়েছে, তাহলে এবার যেতে পারো। আসলে পরাগ ঘরে কেউ থাকলে খেতে চায় না, সেজন্যই বলছি আর কি। তখনই প্রতীক্ষা বলে, বাবা, মানে বারবারন্তর একটা সীমা থাকে, তোমার বারবারন্ত দেখে তো প্রচণ্ড রাগ হচ্ছে। শিমুল তখন বলে, কি করবে বলো, রাগ হলেও তো কিছু করার নেই, পরাগ তো আমার স্বামী, ওর যত্ন আর খেয়াল তো আমাকেই রাখতে হবে। পলাশ তখন বলে, আমার দাদার এই অবস্থার জন্য তো তুমি দায়ী, আবার বড় বড় কথা বলছো, লজ্জা করে না নাকি? তখনই শিমুল বলে, না লজ্জা করে না, কারণ তোমার দাদাও জানে, সেও বুঝতে পেরেছে তার এই অবস্থার জন্য আমি অন্তত কোনোভাবেই দায়ী নই, কথাটা মাথায় রেখো। এরপর পলাশ আর প্রতীক্ষা ঘর থেকে বেরিয়ে যায়, আর তখনই পরাগের খাবারটা নিয়ে যায় শিমুল আর বলে, নাও খেয়ে নাও তো দেখি, দুপুরে একটু ঘুমিয়েছিলে? পরাগ তখন বলে, না ঘুমাইনি, আমার ভালো লাগছে না, আমার একদমই ভালো লাগছে না, তোমার এত দেরি হলো কেন ফিরতে? শিমুল বলে, স্কুলে এখন রিহার্সাল চলছে না রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে, স্টুডেন্টদের নাচ গান সবটাই শেখাতে হচ্ছে, তাই একটু দেরি হয়ে গেছে। কেন গো? পরাগ বলে, তুমি এরপর দেরি করবে না, তাড়াতাড়ি ফেরার চেষ্টা করবে, বুঝেছো? আমার কেমন যেন ভয় লাগছে তোমাকে নিয়ে, হয়তো কোনো বিপদ আসছে। তখনই শিমুল বলে, বিপদ? কিসের বিপদ আসবে? আর কোনো বিপদ আসবে না। শোনো, প্রতীক্ষা তোমাকে কিছু দিলে তুমি খাবে না। আমি মাকেও বলেছি অবশ্য, তোমাকেও জানিয়ে রাখলাম। তুমি নিজের না নিয়ে খেতে পারলে তুমি মাকে ডাকবে। এরপরেই মধুবালার কথাই বারবার ভাবতে থাকি শিমুল যে মায়ের পক্ষে সত্যি হয়তো পরাগকে দেখে রাখাটা সম্ভব হচ্ছে না। আমি প্রতীক্ষাকে আর পলাশকেও বিশ্বাস করি না, কখন যে কি করবে। পরাগ তখন বলে, ওরা ভালো না, ওরা কেউ ভালো না, ওরা তোমার ভালোটা কখনো দেখতে পারছে না। শিমুল তখন বলে, কে? কারা আমাদের ভালো দেখতে পাচ্ছে না? কার কথা বলছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। পরাগ তখন বলে, কার কথা আবার? পলাশ, প্রতীক্ষা, ওরা চায় না, ওরা চায় না তুমি এই বাড়িতে থাকো। ওরা অনেক বড় একটা খেলা খেলতে চলেছে। তুমি যখন স্কুল থেকে ফিরবে, গুন্ডা গুন্ডা লাগিয়েছে তোমার পিছনে, আর তারপর সেই গুন্ডারা তোমাকে মুখ চেপে ধরে নিয়ে চলে যাবে, তোমাকে মেরে ফেলে দেবে। না না, এটা আমি হতে দিতে পারবো না। শিমুল তো এই সমস্ত কথা শুনে ভয় পেয়ে যায় আর বুঝতে পারে পলাশ আর প্রতীক্ষা ছাড়া এই সমস্ত কথা আর কেউ বলতেই পারে না। প্রতীক্ষা এতদিন জেলে ছিল, তাও ওর শিক্ষা হয়নি, আবারও এই সমস্ত ভুলভাল কাজ করার জন্য উঠে পড়ে লেগেছে, আর পলাশ তাকে সাথ দিচ্ছে। এবারে পলাশ আর প্রতীক্ষা দুটোই জেলে যাবে, এমনটাই বলতে থাকে শিমুল। পরাগ তখন বলে মনে মনে, আমাকে যেভাবেই হোক শিমুলের প্রোটেকশনের ব্যবস্থা করতেই হবে। ওরা যেভাবে উঠে পড়ে লেগেছে, বলা যায় না যদি শিমুলের সত্যি কোনো ক্ষতি করে দেয় তখন কি হবে। আমি শিমুলের কোনো ক্ষতি হতে দেব না। আগে অনেক ভুল করেছি, ওদের পাল্লায় পড়ে বোকার মতন কাজ করে গেছি, কিন্তু এবারে আর সেই ভুল হবে না, সেই ভুল আর কখনোই রিপিট হবে না, আমি অন্তত হতে দেব না। বোঝাই যাচ্ছে পাগলের অ্যাক্টিং করে কিন্তু শিমুলকে বিপদ থেকে রক্ষা করছে পরাগ।